আপনাকে অভিনন্দন দিয়েছেন বেগম খালেদা জিয়া। আপনাকে বঙ্গভবনে রাষ্ট্রপতি ইয়াজউদ্দিন সাহেব আপনাকে সম্বর্ধনা দিয়েছেন। আপনাকে অবিভক্ত ঢাকার মেয়র সাদেক হোসেন খোকা এই পার্লামেন্টের দক্ষিণ প্লাজায় লক্ষ লক্ষ মানুষের সামনে আপনাকে নাগরিক সম্বর্ধনা দিয়েছেন। আপনি ভুলে গেছেন, আজকে সে নাগরিক সম্বর্ধনা সারা পৃথিবীর মানুষ দেখেছে। তার সন্তান ঢাকার মুক্তিযুদ্ধের সময় ঢাকার সবচেয়ে সফল গেরিলা যুদ্ধ ছিলেন সাদেক হোসেন খোকা। ঢাকায় 9টি গেরিলা অপারেশন করেছিলেন, ইতিহাসে তার নাম স্বর্ণাক্ষরে লেখা আছে। তার সন্তান হাইকোর্টের রায় নিয়ে ইসি থেকে, নির্বাচন কমিশন থেকে গেজেট হওয়ার পরও আপনি তার ছেলেকে শপথ গ্রহণ করতে দিচ্ছেন না। আপনি নির্লজ্জ মানুষ। আপনাকে সাদেক হোসেন খোকা লক্ষ লক্ষ মানুষের সামনে সম্বর্ধনা দিয়েছেন। আপনি যখন বিপদে পড়েছেন, আপনার বিরুদ্ধে শেখ হাসিনা মামলা দিয়েছে অর্থ তছরূপের, আপনাকে গ্রামীণ ব্যাংক থেকে বের করে দিয়েছেন। তখন পার্লামেন্টে আপনার উপর আধা ঘন্টার উপরে বেশি বেগম খালেদা জিয়া সেদিন বিরোধী দলের নেত্রী ছিলেন, আপনার সপক্ষে কথা বলেছেন। আমার সুস্পষ্ট মনে আছে, আমিও সেই সংসদে ছিলাম 2008 সালের সংসদে। আমি যা বলতে চাই, 2011 সালে বেগম খালেদা জিয়া বিরোধী দলের নেত্রী হাউস অফ কমন্সে তাকে দাওয়াত দিয়েছিলেন। সেখানে দাঁড়িয়ে উনি অন্য কোনো কথা বলে নাই। উনি বলেছেন, আমার দেশের একজন সম্মানিত ব্যক্তি নোবেল জয়ী, তাকে হেনস্থা করছে, তার বিরুদ্ধে মামলা দিচ্ছে। ডক্টর ইউনূসের সপক্ষে সারা পৃথিবীর মানুষের কাছে আপনার সপক্ষে কথা বলেছে। আপনাকে যখন ওয়াকার সাহেব সকল রাজনৈতিক দলকে ডাকেন, তখন আমাদের নেতা ফখরুল ইসলাম আলমগীর বেগম খালেদা জিয়ার সাথে আলাপ করে, তারেক রহমানের সাথে আলাপ করে ক্যান্টনমেন্টে গিয়ে ওয়াকারের কাছে প্রথম আপনার নাম যিনি প্রস্তাব করেন তিনি হচ্ছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। আপনার কৃতজ্ঞ থাকা উচিত। আজকে আপনি বাংলাদেশে না দাঁড়িয়ে আপনি জাপান গিয়ে বলছেন বাংলাদেশে নাকি একটি মাত্র রাজনৈতিক দল নির্বাচন চায়, তারেক রহমান, অন্য কেউ না। এটা কি সত্য? আজকে 100টি রাজনৈতিক দল তারা বিবৃতি দিয়েছেন আমরা নির্বাচন চাই ডিসেম্বরের মধ্যে। এটা ঠিক। আপনার দুটি নাবালক উপদেষ্টা, একটা আসিফ আর একটা হলো মাহফুজ, তারা কি কথাবার্তা বলেন? আর এনসিপির দুই নেতা হাসনাত এবং সার্জিস আলম, যারা আগে ছাত্রলীগ করতেন, সারা 5ই আগস্টের আগে বঙ্গবন্ধু এবং শেখ হাসিনা বলতে অজ্ঞান ছিলেন। এই বিপ্লবের পরে হঠাৎ করে তারা বিপ্লবী হয়ে গেলেন। এইদেরকে অবিলম্বে ডক্টর খলিল একজন খুনি, দুইটি মার্ডার কেসের আসামি, খুন হওয়ার পর ভেঙে গেলেন, আর এত বছর পরে আমেরিকার পাসপোর্ট নিয়ে বাংলাদেশে এসেছেন। এই খুনি খলিল এবং যার কাছে আপনি জাতীয় নিরাপত্তার দায়িত্ব দিয়েছেন, এটা হতে পারে না। তাই আপনি একটা বিদেশি নাগরিকের কাছে বাংলাদেশের জাতীয় নিরাপত্তার দায়িত্ব হস্তান্তর করা এরকম একটি রাষ্ট্রের সাথে এটা বেইমানি করা।